Class 11 semester 2 chapter 5, এই অধ্যায় থেকে আমরা অধিকার ও মৌলিক অধিকার যে অধ্যায় আছে সেই অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন আলোচনা করব। এখানে একটা ক্লাসের কথা উল্লেখ করলাম 11 বলে, তবে 11-এর জন্য নয়, উচ্চ ক্লাসের জন্য এই প্রশ্নটা কাজে লাগে। আবার তোমরা কোনো সময় কম্পিটিটিভ পরীক্ষা দেবে হয়তো বা দিচ্ছ, তাদের জন্য এই প্রশ্নটা কাজে লাগে। শুধু ধারাগুলো কাজে লাগে, ধারাগুলো জাস্ট একবার দেখে নেওয়া। এখানে যে সংখ্যালঘু কাকে বলে বিষয়টা দেওয়া আছে। সংখ্যালঘু নিয়ে অনেকেই প্রশ্ন করো যে সংখ্যালঘু বিষয়টা কী, তখন এই প্রশ্নটি কাজে লাগতে পারে, তাই দেওয়া। তাই জাস্ট একটু দেখে নেওয়া বিষয়টি, চোখ বুলিয়ে নেওয়া। ঠিক আছে, চলো তাহলে প্রশ্নটির আলোচনায় আসা যাক।
ঠিক আছে, দেখো তাহলে এখানে কোয়েশ্চেনটা, ভারতের সংবিধানে উল্লেখিত সংস্কৃতি ও শিক্ষার অধিকারটি আলোচনা করো। 4 মার্কের জন্য করা আছে, এটা অন্যান্য ক্লাসেও লাগতে পারে, তাই আলোচনা করলাম। প্রথমে একটা ভূমিকা দেওয়া আছে, গণতন্ত্রের সাফল্যের অন্যতম শর্ত হলো শিক্ষা। যে দেশ শিক্ষায় উন্নত তার উন্নয়ন অবশ্যম্ভাবী। আর সংস্কৃতি ছাড়া তো কোনো জাতির অস্তিত্ব কল্পনা যায় না বা কষ্টকর। তাই ভারতের সব মানুষকে সাংস্কৃতিক ও শিক্ষার সব ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে সাংস্কৃতিক ও শিক্ষার অধিকারের মাধ্যমে। নিঃসন্দেহে এই অধিকার ভারতীয় সংবিধানের অন্যতম মৌলিক বৈশিষ্ট্য। সংখ্যালঘু সম্প্রদায়ের, এটাকে বলছিলাম যেটা সংখ্যালঘু কথাটা আছে এখানে, সংখ্যালঘু সম্প্রদায়ের সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকারগুলিকে সুনিশ্চিত করার জন্যই এই অধিকারগুলিকে পৃথকভাবে সংবিধানের 29 ও 30 নম্বর ধারায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ধারার অন্তর্ভুক্ত অধিকারগুলি হলো, তাহলে ভারত একটা হচ্ছে বিশাল বড় দেশ, সেই দেশে তোমার বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষার, বিভিন্ন সংস্কৃতির লোক বাস করে। সেইখানে বাস করতে গিয়ে দেখা যাচ্ছে যারা হচ্ছে সংখ্যাগত দিক থেকে যারা কম আছে ভাষাতে, শিক্ষাতে, ধর্মতে, তাদের জন্য ভারতের সংবিধানে 29 এবং 30 নম্বর ধারায় বিশেষ কিছু অধিকার প্রদান করা হয়েছে। প্রথমে আছে একের দাগে সংখ্যালঘুদের ভাষা, লিপি ও সংস্কৃতি সংরক্ষণের অধিকার। 29-এর 1-2 করে দেওয়া আছে, আবার 30-এর 1-2 করে বিষয়টাকে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সংবিধানের 29-এর 1 নম্বর ধারায় বলা হয়েছে যে ভারত ভূখণ্ডে অথবা তার কোনো অংশে বসবাসকারী ভারতীয় নাগরিকদের কোনো একটি অংশ যাদের একটি স্বতন্ত্র ভাষা, অক্ষরমালা এবং স্বকীয় কৃষ্টি রয়েছে, তারা সেগুলি রক্ষা করতে পারবে। তাহলে ভারতের ভূখণ্ডে কোনো একটা অংশে বসবাস করছে ছোট্ট একটা জায়গাতে, তাদের জন্য নিজস্ব ভাষা আছে, তাদের জন্য নিজস্ব অক্ষর আছে, লিপি আছে, তাদের নিজস্ব কৃষ্টি আছে, সেগুলোকে রক্ষা করতে তারা পারবে। 29-এর 2-এ বলা আছে, সংবিধানের 29-এর 2 নম্বর ধারায় বলা হয়েছে যে সরকারি অর্থে অথবা অর্থ সাহায্যে পরিচালিত কোনো বিদ্যায়তনে কোনো নাগরিকের ভর্তির দাবি কেবলমাত্র ধর্ম, বর্ণ, জাতি, ভাষা অথবা এগুলির কোনো একটির কারণে যাবে না। এই যে সরকারি অর্থে যেসব স্কুলগুলো চলে বা সরকারি সাহায্যপ্রাপ্ত যে স্কুলগুলো চলে, সেইখানে এই ধর্ম, বর্ণ, জাতির, ভাষা এই সব দিকগুলো থেকে কোনো শিক্ষার্থীকে ভর্তি নেওয়ার ব্যাপারে অস্বীকার করা যাবে না। মানে জাতি, বর্ণ, ধর্ম এর দোহাই দিয়ে কাউকে আমি ভর্তি নেব না, এ বিষয়টা কিন্তু এখানে চলবে না। তবে বলা হয়েছে যে 29 নম্বর ধারার শুরুতেই সংখ্যালঘু শব্দটি উল্লেখ থাকলেও মূল ধারার ভিতরে কোথাও সংখ্যালঘু শব্দটি ব্যবহার করা হয়নি। এই কারণে সুপ্রিম কোর্ট রায় দেয় যে সংখ্যালঘু ও সংখ্যাগুরু নির্বিশেষে সকল শ্রেণীর নাগরিকদের জন্য এই অধিকার প্রযোজ্য। তাহলে 29 নম্বর ধারাতে সংখ্যালঘু শব্দটি ব্যবহার করা হয়েছে, তবে মূল সংবিধানে কোথাও কিন্তু এই সংখ্যালঘু শব্দটি ব্যবহার করা হয়নি। একটা রায়দানকালের সময় বলেছিলেন যে সংখ্যালঘু বা সংখ্যাগুরু যারাই আছে তারাই কিন্তু এই 29 নম্বর ধারাটা সকল নাগরিকের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে। তাহলে তোমাদের কাছে প্রশ্ন রইল যে সংখ্যালঘু শব্দটি কত নম্বর ধারাতে ব্যবহার করা হয়েছে ভারতের সংবিধান, এটা কমেন্টে জানাবে। দুইয়ে আছে ধর্মীয় ও ভাষাগত সংখ্যালঘু প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার অধিকার। সংবিধানের 30-এর 1 নম্বর ধারায় বলা হয়েছে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় তা ধর্মভিত্তিক হোক বা ভাষাভিত্তিক হোক, তারা নিজেদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনা করতে পারবে। দেখো, আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলি, যেসব মাদ্রাসা, সে মাদ্রাসা কিন্তু একটা ধর্মভিত্তিক একটা শিক্ষা প্রতিষ্ঠান। সেই জন্যই 30-এর 1 নম্বর ধারায় বলা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের ভারতবর্ষে ধর্মীয় সংখ্যালঘু হচ্ছে তোমার মুসলিম, তারা তাদের জন্য নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পারে। তো অন্য কোনো সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় যদি তাদের নিজেদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে চায় তা সেটা করতে পারে। তো সংবিধানের 30-এর 2 নম্বর ধারায় কি বলা হয়েছে? রাষ্ট্র শিক্ষা প্রতিষ্ঠানকে আর্থিক অনুদান মঞ্জুর করার সময় কোনো একটি প্রতিষ্ঠান ধর্মীয় অথবা ভাষাগত সংখ্যালঘু সম্প্রদায় কর্তৃক পরিচালিত হচ্ছে এই অজুহাতে কোনো বৈষম্য করা যাবে না। তাহলে ওই যে মাদ্রাসার কথা বললাম, ওই মাদ্রাসাতে যারা বেতন পাচ্ছেন তারাকে ধর্মীয়গত অজুহাত দেখিয়ে বেতন দেওয়ার বৈষম্য থেকে বঞ্চিত করা যাবে না। তারা ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করছে নিজেদের ধর্ম প্রতিষ্ঠার জন্য, তার জন্য তাদেরকে কম বেতন দিলে হবে, এই ব্যাপারটা কিন্তু এখানে চলবে না। সেটা ভারতীয় সংবিধানের 30-এর 2 নম্বর ধারায় বলা হয়েছে। বা অর্থ অনুদান করা হবে, সেটা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান কেন তাকে আমরা আর্থিক অনুদান দেবো, সরকার এরকম ভাবতে পারে, কিন্তু সেটা ভাবলে চলবে না। সবাইয়ের জন্য সমান আর্থিক অনুদান প্রদান করতে হবে। তারপরে আছে এই দুটি ধারার 29 এবং 30 নম্বর ধারার সমালোচনা। সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকারটির বাস্তব প্রয়োগের ক্ষেত্রে কিছু বাধা লক্ষ্য করা যায়। একে বলা আছে ভারতে বহু ও বিচিত্র ভাষাভাষীর লোক আছে, প্রত্যেকে যদি ভাষাগত সংখ্যালঘুত্বের সুযোগ নিয়ে অন্যায়ভাবে আন্দোলন নামে তবে তা দেশের স্বার্থের পরিপন্থী হয়ে দাঁড়াতে পারে। একটা উদাহরণ দিলাম যে ধর্মীয় সংখ্যালঘু বলতে আমরা মুসলিমকে বলছি, সে পাশে শিখ আছে, জৈন আছে, বুদ্ধিজম আছে, এগুলো যদি তাদের নিজেদের দাবি প্রতিষ্ঠার জন্য যদি আন্দোলন করে তবে কিন্তু এই ধারাটা তাদের পরিপন্থী বলে মনে করা হয়েছে। দুই আছে ভাষাগত অধিকার গণতান্ত্রিক অধিকার।
দেশের বিভিন্ন অঞ্চলে প্রাদেশিক ও বিচ্ছিন্নতার মনোভাব আজ যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, কিন্তু এই অধিকারের নামে প্রাদেশিক বিচ্ছিন্নতাকে সমর্থন করা যায় না। ভাষাগত অধিকারটি গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক রাষ্ট্রে এটা কিন্তু একটা গণতান্ত্রিক অধিকার। তো দেখবে আগে আমাদের ভারতবর্ষে যে রেলের পরীক্ষা হতো সে ইংরেজিতে বা হিন্দিতে কোশ্চেন হতো, কিন্তু আমার পশ্চিমবঙ্গ সরকার সেটাকে একসময় পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য বাংলায় প্রশ্ন করতে হবে এরকম একটা বিষয় আন্দোলন হয়েছিল এবং সেটা কার্যকরী হয়েছে। তবে এরকম যদি প্রত্যেকটা রাজ্যই যদি তার নিজের ভাষাকে কেন্দ্র করে প্রত্যেক ভাষার জন্য আলাদা প্রশ্নপত্র তৈরি করতে হবে, এরকম যদি বিষয়টা দেখা যায় তবে কিন্তু সেটা কোনোভাবেই সমর্থন করা যায় না। এটা কিন্তু একটা বিচ্ছিন্নতা বা প্রাদেশিকতার মনোভাব একটা। তারপরে আছে পরিশেষে বলা যায় যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান নিয়ে বৈচিত্র্যের মিলনভূমি ভারতবর্ষ। তাই প্রণেতাগণদের সাংস্কৃতিক ও শিক্ষাগত যে অধিকারকে সংবিধান অন্তর্ভুক্ত করাকে একটি দূরদৃষ্টিতার পরিচয় দিয়েছেন। আমাদের ভারতবর্ষ হচ্ছে তোমার বহু ভাষা আছে, বহু সংস্কৃতি আছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম তার পোশাক পরিচ্ছদ পরে, তবে তাদের মধ্যে কিন্তু একটা মিলন ক্ষেত্র হচ্ছে ভারতবর্ষ। তাই সেটার দিকে লক্ষ্য রেখে ভারতীয় সংবিধানের প্রণেতাগণ যারা, তারা সাংস্কৃতিক এবং শিক্ষাগত অধিকারকে সংবিধানে অন্তর্ভুক্ত করেছিলেন। অন্তর্ভুক্ত করার মধ্য দিয়ে তাদের যে দূরদর্শিতা সেটা তারা প্রমাণ দিয়েছিলেন। এইভাবে তোমরা হচ্ছে 29 এবং 30 নম্বর ধারায় যে অধিকারগুলো দেওয়া আছে সেই অধিকারগুলো ভালো করে লক্ষ্য নজর করবে। প্রথমে যে তোমার 29 নম্বর ধারায় এটা বলা হয়েছে ভাষা ও লিপিগত ক্ষেত্রে সংখ্যালঘুদের অধিকার, আর দুইয়ে আছে ধর্মীয় ভাষাগত সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান তার পরিচালনা, শিক্ষা প্রতিষ্ঠানে কে ভর্তি হতে পারবে না পারবে বা তাদের বৈষম্য করা যাবে কিনা এই ব্যাপারে আলোচনা করা আছে। আর 29 নম্বর ধারায় তাদের হচ্ছে সংখ্যালঘু যারা, তারা তার অক্ষরমালা মানে লিপি ভাষা কীভাবে ব্যবহার করবে বা ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে তোমার বঞ্চিত করা যাবে না এই অধিকার থেকে, সেটা বলা হয়েছে তোমার 29 নম্বর ধারাতে। ঠিক আছে, পড়বে, দেখবে, বুঝতে না পারলে কমেন্টে জানাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।